শুনলাম এইখানে বসে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথিত ফেসিস্টরের একটা সহযোগী নাম নেওয়া তো ঠিক হবে না তারা ঘোষণা করছে আগামী তেরোই নভেম্বর বাংলাদেশে নাকি লকডাউন হবে তো কেন বলছে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে একটি রায় ঘোষণা হতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা মামলায় তারা ধরে নিয়েছে তাদের নেত্রী কি হবে তারা জানে আমরা জানি না কারণ আমরা বিচার ব্যবস্থা বিশ্বাস করি আদালত কি ঘোষণা করবেন কি রায় দিবেন আমরা তো জানি না সেদিন নাকি লকডাউন হবে সারা বাংলাদেশ আমি আসলে বেশি বিস্তৃ কথা বলতেও চাই না এখন বাংলাদেশের যারা রাজনীতিতে বিশ্বাস করে নাই কোনোদিন বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় যারা বিশ্বাস করে নাই এই দেশে দীর্ঘ অপশাসন চালিয়েছে তারা যাদের মাধ্যমে এই দেশকে করব রাজ্য প্রতিষ্ঠা করতে চেয়েছিল তাহারও বল তারা তাদেরকে সেই দেশে আশ্রয় দিয়েছে অর্থাৎ দিল্লিতে তারা আশ্রয় লাভ করেছে এখন ওখান থেকে বসে যদি মানুষ বলে না যে পাগলের সুখ মনে মনে আওয়ামী লীগ যদি মনে করে যে তেরোই নভেম্বর বাংলাদেশের মানুষ তাদের আহ্বানে সারা দিয়ে লকডাউন করবে তাহলে আপনাদেরকে পাঁচই আগস্ট বিদায় করে দিল কেন এই এক বছরের ভিতরে কিভাবে আপনাদের মনে হলো যে ফেসিস্ট পতিত শেখ হাসিনা এবং আওয়ামী ফেসিবাদী শক্তির পক্ষে বাংলাদেশে লকডাউন আপনারা আহ্বান করবেন আর জনগণ দিবে আপনারা যদি দুঃসাহস থাকে আসেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে কিভাবে আপ্যায়ন করে দেখুন আমরা তো চাই আপনারা এসে বিচারের মুখোমুখি হন আসামের কাঠগড়ায় দাঁড়ান আপনাদের সুবিচার নিশ্চিত করার দায়িত্ব এই দেশের মানুষের সেটা না করে মনে মনে সুখ পাওয়ার জন্য পাগলের কি সুখ মনে মনে পাওয়ার জন্য যদি বাংলাদেশের মানুষকে আহ্বান করেন যে এখানে লকডাউন হবে তাহলে আমি মনে করি তারা শুধু নয় তারা মন মস্তিষ্কে এখন রীতিমতো জাতীয় কমিশন নামে একটা কমিশন গঠিত হয়েছিল তাদের মেয়াদ শেষ হয়েছে সবাই এখন আমেরিকা প্রত্যাবর্তন করেছে না তাদের জন্য আমি শুভকামনা করি অবশেষে তারা তাদের দায়িত্ব যেভাবেই হোক শেষ করে নিষ্কৃতি পেয়েছে কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় জাতীয় ঐক্যমত্ব কমিশনের সভাপতি খুব প্রফেসর ইনু সাহেব অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা যে সুপারিশমালাগুলো ঐক্যমত্ব কমিশন সরকারকে দিয়েছে সেই সুপারিশে সরকার প্রধান নিজেই দস্তখত করেছেন সভাপতি হিসেবে এখানে হচ্ছে ক্ল্যাশ অফ ইন্টারেস্ট যে বাস্তবায়ন করবেন আপনি আর সুপারিশ করলেন আপনি সভাপতি হিসেবে তারপরে যদি সেই সুপারিশটা আপনারা দিতেন যেভাবে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনে অবশেষে আট নয় মাস আলোচনার পরে সেইটেই যদি আপনারা রিকমেন্ড করতেন তাহলে এই গ্লাস অফ ইন্টারেস্টের প্রশ্ন আমরা তুলতাম না কিন্তু আপনাদের মনে যা ছিল তা আপনারা সুপারিশের মধ্যে প্রকাশ করে দিয়েছেন সেই জন্য ধন্যবাদ তারা সুপারিশ প্রণয়ন করলেন তাদের যা যা প্রস্তাব আছে আটচল্লিশটা দফা সংবিধান সংশোধনী সংক্রান্ত এগুলো সকলগুলো প্রস্তাব গণভোটে দেয়া হবে আদেশ জারি করা হবে এবং সেই আদেশের বাস্তবায়নের জন্য গণভোট আইন করা হবে ইত্যাদি আমরা জাতীয় ঐক্যমত্যের স্বার্থে জাতীয় ঐক্যমত্য কমিশনে সকল দলকে এবং মানুষকে অনবোধ করার জন্য জাতীয় সাথে আমি দলের পক্ষ থেকে জনগণের সম্মতি নেওয়ার জন্য এই সনদের উপরে গণভোটের প্রস্তাব করেছিলাম একই দিনে জাতীয় নির্বাচনের দিনে কিন্তু এই গণভোটের কি আসলে কোনো প্রয়োজন ছিল এই গণভোটের মধ্য দিয়ে কি আইন প্রণীত হয়ে যাবে এই গণভোটের মধ্য দিয়ে কি সংবিধান পরিবর্তিত হয়ে যাবে কিন্তু একটা নৈতিক বাধ্যবাধকতা সংসদ সদস্যদের উপরে এবং আগামী সংসদের উপরে আরো দিতে হবে যে জনগণ চায় এই সংস্কার বাস্তবায়ন হোক অথবা চায় না কিন্তু এখন ওকোনটো কমিশনের সবাই সেটা রাজি হলো যে জুলাই জাতীয় সংসদ যেভাবে রচিত হয়েছে স্বাক্ষরিত হয়েছে নোট অফ ডিসেন্ট সহ সবাই রাজি হলো এবং গণভোটের এই প্রস্তাবের সাথে সবাই রাজি হলো কিন্তু সকালবেলা ভোরে উঠে একটি দল বলল যেটা আগে হতে হবে গণভোট কেন রাজনীতিতে আমি লাল জামা পরব কালো জামা পরব না এরকম মনে মনে সুপ পাওয়ারtoken বিষয় নাই এটা জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ফেরত যাওয়ার জন্য গণতান্ত্রিক উত্তরণের জন্য যে দীর্ঘ সংগ্রাম লড়াই করেছি তার পরিণতি সবল পরিণতির বিষয় এটাকে বাধাগ্রস্ত করে প্রশ্নবিদ্ধ করে নিত্য নতুন বিভিন্ন রকমের বিষয় সৃষ্টি করে কোন কোন সময় গিয়ে দিয়ে তৈলাক্ত করার যে বয়ান দিচ্ছেন এগুলো শুভনীয় নয় যাই হোক এখন যাদের গণতান্ত্রিক অধিকার রাস্তার মধ্যে বয়ান করতে চান স্বাগত জানায় কিন্তু বুটের মাঠে এখন যেভাবে আমাদের প্রার্থীরা গণসংযোগে নেমে গেছে বিভিন্ন দলের প্রার্থীরা এখানে কেউ জিজ্ঞেস করছে না ভাই সাহেব গণবুট কি তারা জিজ্ঞেস করছে প্রার্থী কে বিএনপির মার্কা কে পেয়েছে সেটা জিজ্ঞেস করছে কারণ মানুষ জানে এই দেশের গণতন্ত্রের বিকল্প নাম হচ্ছে বিএনপি দেশের গণমানুষ জানে যে সংস্কারের মধ্য দিয়ে অগ্রগতি প্রগতি নিশ্চিত করার যে দল সেই দলের নাম বিএনপি শহীদ রাষ্ট্রপতির প্রতিষ্ঠিত শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিষ্ঠিত যে দল সেই দল অবিরাম সংস্কারের মধ্য দিয়ে এই জাতির অগ্রগতি সমৃদ্ধি নিশ্চিত করেছে উনিশশো সালে যার কণ্ঠ দিয়ে স্বাধীনতার ঘোষণা হয়েছে উনিশশো পঁচাত্তর সালে যার নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্র রক্ষিত হয়েছে পুনরুদ্ধার হয়েছে উনিশশো সালে যার নেতৃত্বে দেশে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত হয়েছে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত হয়েছে এই দেশের সার্বিক উন্নয়ন অগ্রগতির জন্য সকল পদক্ষেপ যে উনিশশো সালে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে সেই দল এবং সেই দলের নাম হচ্ছে রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের প্রতিষ্ঠিত বিএনপি মানুষ জানে এই দেশে ফেসিবাদী ফেসিস্ট আওয়ামী বাকশালী শক্তিকে রুখতে গেলে বিলুপ্ত করতে গেলে একমাত্র গণতান্ত্রিক শক্তি হিসেবে বিএনপিকে রাষ্ট্রক্ষমতায় রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসতে হবে সুতরাং ভাই আপনারা যারা উনিশশো একাত্তর সালে উল্টা দিকে যাত্রা করেছিলেন উনিশশো সাতচল্লিশ সালে বিপরীত দিকে যাত্রা শুরু করেছিলেন জাতীয় পার্টির হাত হোসেন মোহাম্মদের শেষ সাহেবের সহচর হয়েছিলেন আপনারা আবার যদি আওয়ামী লীগের হাত ধরে পুনরুত্থান চান কি পরিণত হবে আল্লাহ মালুক আপনারা যা শুরু করেছেন তাতে করে উৎসাহিত হবে কথিত বিশিষ্ট তাতে করে উৎসাহিত হবে বাংলাদেশে অন্য যে কোনো রকমের অগণতান্ত্রিক শক্তি কিন্তু সেই জন্য যদি আপনারা বলতে চান যে আপনারা খেতে পারবেন না সেজন্য জন্য বাড়াবাতে ছাই ছিটিয়ে দিবেন সেটা বাংলাদেশের মানুষ আর কখনো গ্রহণ করবে না সেই সুযোগ দিবে না সুতরাং আপনারা ঋণ করে গিয়ে খেতে চান খান কিন্তু আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজপথের এই ময়দানকে অগণতান্ত্রিক পদ্ধতিতে আর উত্তপ্ত হতে দেব না আপনারা বলেছেন এগারো তারিখ পর্যন্ত আলটিমেটাম আলটিমেটাম কারা দিচ্ছেন সরকারকে তো সরকার তো আপনাদের পক্ষে সুপারিশ দিয়েছে জাতীয় কমত্ব কমিশন তো আপনারা যা আছেন তাই দিয়েছে সেই জন্য আপনারা তার সাথে সুর মিলিয়ে তাই কথা বলছেন সুতরাং সংগ্রামটা আলটিমেটামটা কাকে দিচ্ছেন আর সরকারের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আমরা মনে করেছিলাম জাতীয় কমত্ব কমিশন রেফারির ভূমিকা পালন করবে আমরা মনে করেছিলাম এটা অন্তর্বর্তীকালে সরকার অত্যন্ত নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করবে তত্ত্বাবধায়ক সরকার যে জন্য প্রতিষ্ঠিত হয় একটি নিরপেক্ষ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য সেই দায়িত্ব আপনারা পালন করবেন অথচ এখন আপনারা রেফারি হয়ে হাত দিয়ে একটা গুল দিয়ে দিয়েছেন এখন বলছে রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে সাত দিনের মধ্যে নাইলে আমরা সিদ্ধান্ত নেব অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই আপনারা কোন নির্বাচিত সরকার নয় এটা আপনারা যেন সবসময় ইয়াদ রাখেন আপনাদের নাই আমাদেরকে করার যে সাত দিনের ভিতরে আপনারা সিদ্ধান্ত নেন না হলে আমরা সিদ্ধান্ত নেব এত শক্তি প্রদর্শন আপনাদের বোধহয় মানায় না গণতান্ত্রিকভাবে আপনারা নিরপেক্ষতার সাথে আগামী দিনের একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য সকল করেন আমরা আপনাদেরকে সমর্থন করেছি ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠান করবেন আর যদি মনে করেন যে আরেকটি রাজনৈতিক দল দিয়ে আমাদেরকে আহ্বান জানাবেন আলোচনার জন্য তারা কারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যদি আমাদেরকে আহ্বান জানায় কোনো বিষয়ে আলোচনা করার জন্য যে কোনো ইস্যুতে সব সময় আলোচনায় আগ্রহী যাব কিন্তু অন্য কোনো একটি রাজনৈতিক দল দিয়ে আমাদেরকে আহ্বান জানানো হচ্ছে কেন আমরা রাজনৈতিক যোগাযোগ সকল রাজনৈতিক দলের সাথে রাখি সেটা এনসিপি হোক জামাত ইসলাম হোক অন্যান্য পার্টি হোক সবার সাথে আমরা গণতান্ত্রিক কালচার হিসাবে রাজনৈতিক যোগাযোগ এবং আলাপ আলোচনা সম্পর্ক রাখবো কিন্তু কোন বিষয়ে আলোচনা করার জন্য কোন রেফারির ভূমিকায় কোন দলকে আপনারা আহ্বান জানাবেন ইনডাইরেক্টলি সেটা সঠিক হচ্ছে না ধন্যবাদ আপনাদের সবাইকে শেষবারের মতো অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান থাকে নির্বাচন কমিশনকে যেভাবে অনুরোধ করেছেন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য সেটা বাস্তবায়নের লক্ষ্যে ডিসেম্বরের প্রথমার্ধেই আশা করি আপনারা তফসিল ঘোষণার জন্য নির্বাচন কমিশনকে আহ্বান জানাবেন অবশ্য আপনাদের সরকারের আহ্বানের আর কোনো প্রয়োজনও নাই কারণ নির্বাচন কমিশনকে যে ইনস্ট্রাকশন আপনারা দিয়েছেন সেই হিসাবে নির্বাচন কমিশন বলেছে ডিসেম্বরের প্রথমার্ধে তারা আনুমানিক দুমাস সময় হাতে রেখে তফসিল ঘোষণা করবেন সেই তফসিল অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের সাথে যারা বেশি জাতীয় সংগ্রামে গণতান্ত্রিক সংগ্রাম লিপ্ত ছিল সকল গণতান্ত্রিক দল সেই নির্বাচনে সালে অংশগ্রহণ করবে বাকি রইল গণভোট গণভোট একই দিনে হতে হবে এর কোনো বিকল্প নাই কারণ একটা গণভোট আয়োজন করা এর আগে একই ইস্যুতে যেখানে ফলাফলে কি হবে সেই জন্য ব্যয়বহুল শুধু নয় একটা বিশাল আয়োজন আর একটা অনুষ্ঠানের জন্য করা এটা অগ্রহণযোগ্য অযৌক্তিক শুধুমাত্র আমরা জাতীয় সাথে একটি জনসম্মতি নেয়ার জন্য এই গণভোটের প্রস্তাব করেছিলাম এবং সেই গণভোটটা জাতীয় সংসদ নির্বাচনের একই দিনে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ আমরা সবাই এখন এই আজকে কত তারিখ সাত তারিখ আট তারিখ ডিসেম্বরের প্রথমার্ধ নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করলে কতদিন থাকে বাকি এক মাস এক সপ্তাহ এর মধ্যে আমরা সবাই নির্বাচনী মাঠে যার যার নির্বাচনী এলাকায় আমাদের ধানের শীষের প্রার্থীর পক্ষে সবাই আমরা প্রচারণা নিয়ে এই প্রচারণার তোড়ে যারা ঋণ করে ঘি খেতে চাচ্ছে তাদের সমস্ত অপপ্রচার বন্ধ হয়ে যাবে